আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমাদের Bijoy 4.S new second timer batch যেটা ছিল, সেখানে আজকে ঘাসফড়িং পড়াইলাম। তো বায়োলজির ম্যাক্সিমাম চ্যাপ্টারগুলো আমি নেই, তো মেইন বইয়ের প্রত্যেকটা পেজ ধরে ধরে, প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রত্যেকটা জিনিস গুছাই দিছি, কোন জায়গা থেকে কিভাবে কোশ্চেন আসবে, কেমনে পরীক্ষায় ভুল করে পোলাপাইন কি আসে না আসে, কেমনে মনে রাখবা, কেমনে গুছাইবা, সব গুছাই দিছি। তো মেইন বই ছিল সারাক্ষণই। এছাড়াও স্লাইডে কি কি লিখছি তা একটু হালকা নমুনা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যদিও সবকিছু বুঝবা না তোমরা, ক্লাসের 3 ঘন্টা শেষ করছি, পুরো চ্যাপ্টার ভালো করে শেষ করছি, ঠিক আছে? তো স্লাইডে কি কি লিখছি এগুলো তোমাদের একটু দেখাই হালকা, একটু বুঝবা কি লেভেলের পড়াটা হয়েছে আজকে, ঠিক আছে? ঘাসফড়িং শুরু করছিলাম, এরপরে ঘাসফড়িং এর প্রাথমিক সকল তথ্য বুঝাই দিছি। তোমরা এই নোট দেখলেই বুঝতে পারবা, এই স্লাইড দেখলেই বুঝতে পারবা কি লেভেলের ক্লাস ছিল, ঠিক আছে? আচ্ছা, এরপর এমন এক ঘাসফড়িং আঁকছে যেটা সারা পৃথিবীতে কোথাও নাই। এক ঘাসফড়িং চিত্র দিয়া বইয়ের এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম তথ্য শেষ, কভার করে দিছি এক ঘাসফড়িং চিত্র, এক ঘাসফড়িং চিত্র দিয়ে। এই চিত্র যারা আঁকবে, যারা হাতে লিখবে, প্র্যাকটিস করবে, যারা বুঝছে, তারা অনেক কিছু শেষ, অনেক এমনি চিত্র দিয়ে অনেক কিছু শেষ, মানে মুখস্থ করা দূরের কথা, এমনিই শেষ অনেক কিছু গেল। এরপরে তাদেরকে অনেকগুলা বইয়ের লাইন কনফিউজিং, এগুলোকে বুঝাই দিছি কেন হইছে না হইছে, বুঝছো কিনা? কেন ঘাসফড়িং এর উদরীয় খণ্ডকের পার্শ্বদেশে প্লিউরন নাই, কোনটাকে অসম্পূর্ণ বলে, কোথায় টিম্প্যানিক পর্দা থাকে, সব পড়াই দিছি। এরপর তিনটা ওয়ার্ড পোলাপাইনের মারাত্মক পেঁচাল লাগে, সুপ্রাএনাল প্লেট, এনাল সার্কি, ছক, সব ক্লিয়ার করে দিছি এগুলো। এরপর ঘাসফড়িং এর পৌষ্টিকতন্ত্র এক ছকে শেষ, সব বুঝায় বুঝায় পড়াইছি, কোন পার্টের পর কোন পার্ট কেন বলছে, কি না বলছে, সব শেষ। ঘাসফড়িং এর রক্ত সংবহনতন্ত্র স্টেপ বাই স্টেপ, কোনটাকে কেন বলে, কি বলে, কেমনে মনে রাখবা, কেমনে সিরিয়াল বাই সিরিয়াল মনে রাখবা, কি মনে রাখতে হবে, কেমনে সাজাইবো, সব পড়াইছি। এরপর ঘাসফড়িং এর শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্রের মধ্যে শ্বাসরন্ধ্র, শ্বাসনালী, পাশাপাশি অন্য অধ্যায়ের সাথে রিলেট করে অন্য অন্য পড়া সব কভার করে দিছি, কেমনে মনে রাখবো, কি ওয়ার্ডটা আসে পরীক্ষায়, কি সিস্টেমে মনে রাখতে হবে, সব বলে দিছি। ঘাসফড়িং এর আবারও পৌষ্টিকতন্ত্র সম্পর্কে আরেকটা চিত্র দেখাইছিলাম, মালপিজিয়ান নালিকা, মালপিজিয়ান নালিকার প্রত্যেকটা পার্ট কেন কি বলে, কেন বলছে, কোথায় আছে, কি হচ্ছে, কে কি বিক্রিয়া হচ্ছে, সব দেখাইছি। বিক্রিয়ার মেকানিজম পর্যন্ত পড়াইছি, কেমনে মনে রাখবো পরীক্ষার হলে, যেটুকু দরকার। আমি ভালো করে জানি কি পড়াইতে হবে, কেমনে পড়াইলে স্টুডেন্টের মাথায় একদম ব্রেনের ভিতরে গিয়ে ঢুকবো, সেই সিস্টেমে পড়াইছি। এরপর ঘাসফড়িংয়ের রূপান্তর, চারটা স্টেপ, যেমন ডিলা পি দিয়ে মনে রাখা যায়, ডিম, লার্ভা, পিউপা, ইমাগো। তারপর সম্পূর্ণ রূপান্তরে কি হয়, অসম্পূর্ণ রূপান্তরে কি হয়, কোথায় হয়, কারা দেখায়, পরীক্ষায় কেমনে প্রশ্ন আসবে, কেমনে ভুল হবে পরীক্ষায় খেয়াল না করলে, সব বলে দিছি। এই তো। এরপরে লাস্টের দিকে ঘাসফড়িংয়ের ছকটা পড়াই দিছি। ছক ছিল একটা, এই যে এই ছকটা সবার শেষের দিকে, এই ছকটা কেমনে মনে রাখবো, কেন ইন্ট্রাসেরিব্রাল বলছে, কোথায় থাকে, হরমোনটা কেমনে মনে রাখবো, হরমোনের কাজটা কি হবে, সব বুঝাই দিছি, বুঝছো? তাহলে আর কোনো কিছু স্টুডেন্টের বাকি নাই। ঘাসফড়িংয়ের মতো ইয়া বড় এক চ্যাপ্টার প্রত্যেকটা টপিক বাই টপিক সুন্দর করে পড়া হয়ে গেছে, প্রবলেম ভয় কেটে গেছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এভাবে করে আমরা পড়াচ্ছি, সামনে এভাবে পড়াবো সুন্দরভাবে। যদি সামর্থ্য থাকে, ইচ্ছা থাকে মেডিকেলের প্রতি, চলে আসতে পারো আমাদের সাথে, দেখতে পারো পড়ালেখার সৌন্দর্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম।